Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 11th April 2025 এ ডেলি current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকেগুলো। আজকে প্রথম প্রশ্ন বিমস্টেককে নিয়ে। বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যানের দায়িত্ব কাকে দেওয়া হয়েছে? বাংলাদেশ পেয়েছে বিমস্টেকের পরবর্তী চেয়ারম্যানের দায়িত্ব। পরবর্তী 2 বছরের জন্য বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে চেয়ারম্যান বা সভাপতিত্ব করবে। এর আগে ছিল থাইল্যান্ড। 4th April 2025-এ আমরা রিসেন্টলি এটাও দেখেছি যে থাইল্যান্ডের ব্যাংককে 6th BIMSTEC summit হয়েছিল, যার থিম ছিল BIMSTEC prosperous, resilient and open, এবং এটাতে চেয়ারম্যান মানে সভাপতিত্ব করেছিল থাইল্যান্ড এই সামিটটাতে। এখানে আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অংশ নিয়েছিলেন। এবং বিমস্টেকের ফুল ফর্ম আমরা যদি দেখি, Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation. BIMSTEC প্রতিষ্ঠিত হয় 1997-এর 6 জুনে। বাংলাদেশের ঢাকাতে রয়েছে সেক্রেটারিয়েট। 7টা মেম্বার কান্ট্রি রয়েছে, বাংলাদেশ, ভুটান, ভারত, মায়ানমার, নেপাল, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড। তোমরা মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের A4 সাইজের পিডিএফ বা ইয়ারলি পিডিএফগুলো ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। আর এই পিডিএফগুলোর সাথে মক টেস্ট একসাথে তোমরা এই কোর্সের মধ্যে পাবে। ওখানে current affairs and static GK বলে কোর্স আছে, যেখানে current affairs স্ট্যাটিক জিকের পিডিএফ এবং তার সাথে সাথে কারেন্ট অ্যাফেয়ার্সের মক টেস্টও তোমরা ওখানে প্র্যাকটিস করতে পারবে। এছাড়া PYQ test সিরিজগুলো এই টেস্ট সিরিজ থেকে এবং এই পেইড কোর্সেসগুলো তোমাদের বর্তমানে চলছে Railway, SSC, WBP বা অন্যান্য পরীক্ষার জন্য, এগুলো তোমাদের কোর্স সেকশানে রয়েছে। এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা জিজ্ঞাসা করতে পারো। নেক্সট, বানু মুস্তাকের কোন ছোট গল্প সংকলনটা 2025 সালের আন্তর্জাতিক বুকার পুরস্কারের জন্য মনোনীত হয়েছে? তো দেখো, হার্ট ল্যাম্প নামের যে উপন্যাসটা, এটা বানু মুস্তাকের লেখা, এটা 2025-এর আন্তর্জাতিক বুকার পুরস্কারের জন্য মনোনীত হয়েছে। হার্ট ল্যাম্প ভালো করে আমাদের মনে রাখতে হবে, বানু মুস্তাকের লেখা ছোট গল্প সংকলন। এটা কন্নড় থেকে ইংরাজিতে অনুবাদ করা হয়েছে। আর এরকম এই প্রথমবার হলো, মানে কোনো কন্নড় উপন্যাস আন্তর্জাতিক বুকার পুরস্কারের জন্য মনোনীত হচ্ছে আর কি। আন্তর্জাতিক বুকার পুরস্কারটা আগে ছিল ম্যান বুকার ইন্টারন্যাশনাল প্রাইজ, এখন এটার নাম হয়েছে আন্তর্জাতিক বুকার পুরস্কার। আন্তর্জাতিক একটা সাহিত্য পুরস্কার এটা, যেটা প্রতি বছর ইংরাজিতে অনুদিত এবং যুক্তরাজ্য বা আয়ারল্যান্ডে প্রকাশিত একটা একক বইয়ের জন্য দেওয়া হয়। 2005 সাল থেকে এটা দেওয়া হচ্ছে। টোটাল 50,000 পাউন্ড বা 64,000 US dollar হচ্ছে এটার পুরস্কার মূল্য, যেটা লেখক আর অনুবাদক দুজনকে ভাগাভাগি করে দেওয়া হয়, সমানভাবে ভাগ করে। তারপরে আরো একটা important question, Chennai Super Kings franchise ভিত্তিক নবনির্মিত বই লিও the untold story, এটার লেখককে? লিও the untold story, এটা চেন্নাই সুপার কিংসকে নিয়ে লেখা, PS Raman লিখেছেন।
2025-এ 16ই মার্চ চেন্নাইতে এটা পাবলিশ হয়েছে। বিশ্ব হোমিওপ্যাথি দিবস কবে পালন করা হয়? ওয়ার্ল্ড হোমিওপ্যাথি ডে কবে পালন করা হয়? এটা পালন করা হয় 10th April, 10ই এপ্রিল পালন করা হয়। ক্রিশ্চিয়ান ফ্রেডরিক স্যামুয়েল হ্যানিম্যান, যিনি হোমিওপ্যাথির চিকিৎসা প্রতিষ্ঠাতা এবং জনক ছিলেন, তাকে স্মরণ জানাতে এটা পালন করা হয়। 1796-তে তিনি মানে ডক্টর হ্যানিম্যান হোমিওপ্যাথি চিকিৎসা স্টার্ট করেছিলেন। বর্তমানে বিশ্বের অনেক দেশে এই চিকিৎসা পদ্ধতি চালু রয়েছে। 10th to 16th April বিশ্ব হোমিওপ্যাথি সচেতনতা সপ্তাহ পালন করা হয়েছে, সেটাও মনে রাখবে। আর 2025-এর থিমটা মনে রাখতে হবে homeopathy in India, tradition, trust and future. তারপরে কোন রাজ্যের মালদার নিস্তারি সিল্ক সুতো জিআই ট্যাগ পেয়েছে? মালদা আমাদের পশ্চিমবঙ্গের, এখানকার নিস্তারি সিল্ক সুতো রিসেন্টলি জিআই ট্যাগ পেয়েছে। এটা ইংলিশ বাজারে মেনলি বিখ্যাত, এখানেই মালদার নিস্তারি সিল্ক সুতোটা পাওয়া যায়, সেটা রিসেন্টলি জিআই ট্যাগ পেয়েছে। আরও একটা জিআই ট্যাগ পেয়েছে সবেদা, আমালসাত চিকু নাম, এটা গুজরাটের একটা প্রোডাক্ট, এটাও রিসেন্টলি তোমার জিআই ট্যাগ পেয়েছে। এটা খুব সুন্দর একটা মানে সুস্বাদু সবেদা, উচ্চ জাতের একটা সবেদা। তো গুজরাটের নবসারি জেলার আমালসাদ গ্রামের নাম অনুসারে এটার নামকরণ করা হয়েছে আমালসাদ চিকু। সবেদা বা স্যাপোডিলা এক ধরনের মিষ্টি ফল, বহুবর্ষজীবী চিরসবুজ বৃক্ষ থেকে পাওয়া যায়। এর বৈজ্ঞানিক নাম মানিলকারা জ্যাপোটা। 2025 সালে জম্মু আর কাশ্মীর এবং লাদাখ হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে সুপ্রিম কোর্ট কলেজিয়াম কাকে সুপারিশ করেছে? বিচারপতি অরুণ পাল্লিকে সুপারিশ করেছেন। সুপ্রিম কোর্ট কলেজিয়াম পাঞ্জাব আর হরিয়ানা হাইকোর্টের বিচারপতি অরুণ পাল্লিকে জম্মু কাশ্মীর এবং লাদাখ হাইকোর্টের পরবর্তী প্রধান বিচারপতি হিসেবে সুপারিশ করেছে। ইনি বর্তমানে পাঞ্জাব হরিয়ানার হাইকোর্টের বিচারপতি হিসাবে কর্মরত রয়েছেন। তারপরে থমাস কুক ইন্ডিয়াস বৈদেশিক মুদ্রা ব্যবসার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাকে নিযুক্ত করেছে? কার্তিক আরিয়ানকে নিযুক্ত করেছে। কার্তিক আরিয়ান একজন ভারতীয় অভিনেতা, যিনি হিন্দি সিনেমায় তার কাজের জন্য পরিচিত। এরকম ধরনের রিসেন্টলি আমরা দেখেছি Salman Khan 10x Zarda King rice, GRM overseas wheat flour এগুলোর ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়েছেন। বিদ্যা বালান ফেডারেল ব্যাংকের, শুভমান গিল টায়ার ব্র্যান্ড MRF এর, Punjabi singer and actor Diljit Dosanjh American clothing brand লেভিজের, PV Sindhu Puma India, Mo Farah Tata Mumbai ম্যারাথনের brand ambassador হয়েছেন রিসেন্টলি। তারপর 2024 সালের মার্চ মাসে 5 কোটি আয়ুষ্মান কার্ড ইস্যু করা প্রথম রাজ্য নিম্নলিখিতর মধ্যে কোনটা? তো আমাদের দেশের মধ্যে প্রথম রাজ্য উত্তরপ্রদেশ, যেটা 5 কোটি আয়ুষ্মান কার্ড ইস্যু করেছে। আয়ুষ্মান ভারত কার্ড যেটা, এটা হচ্ছে ভারত সরকারের স্বাস্থ্য বীমা প্রোগ্রাম, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা নামেও এটা পরিচিত, PMJAY। এই কার্ডের মাধ্যমে দরিদ্র এবং দুর্বল পরিবারগুলো বছরে 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা খরচ বিনামূল্যে পেতে পারে। তারপরে সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা সেচ আধুনিকায়নের জন্য কত কোটি টাকা বরাদ্দ করেছে?
1600 কোটি টাকা বরাদ্দ করেছে সেচ আধুনিকায়নের জন্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা কৃষকদের মধ্যে জল ব্যবহারের দক্ষতা উন্নয়ন করার লক্ষ্যে 2025-26 সালের জন্য প্রধানমন্ত্রী কৃষি সিঁচাই যোজনার একটি উপপ্রকল্প হিসেবে command area development and water management আধুনিকীকরণ অনুমোদন করেছে। এই স্কিমের জন্য প্রাথমিকভাবে মোট 1600 কোটি টাকা বাজেট বরাদ্দ করা হয়েছে। এটা হচ্ছে কৃষি উৎপাদনশীলতা উন্নত করা এবং দেশের সম্পদের উন্নত ব্যবহার নিশ্চিত করার জন্য একটা ন্যাশনাল মিশন। PMKSY এর প্রাথমিক লক্ষ্য হচ্ছে মাঠ পর্যায়ে সেচ ব্যবস্থায় বিনিয়োগ আকর্ষণ করা, দেশে চাষযোগ্য জমির উন্নয়ন এবং সম্প্রসারণ করা, জলের অপচয় কমাতে খামারের জলের ব্যবহার বৃদ্ধি করা। তারপর সম্প্রতি তামিলনাড়ুর কোন জেলার সোমগিরি পাহাড়ের চূড়ায় রাজরাজ চোল সম্পর্কিত একটা নতুন শিলালিপি আবিষ্কৃত? রাজরাজ চোল সম্পর্কিত একটা নতুন শিলালিপি হয়েছে মাদুরাই আবিষ্কার। এটাতে রাজরাজ চোল সম্পর্কে লেখা রয়েছে। প্রথম রাজরাজ চোল সম্পর্কে আমরা একটু দেখে নিই। চোল সাম্রাজ্যের অন্যতম সেরা সম্রাট। চোলরা ইনার রাজত্বকালে দক্ষিণ ভারত পেরিয়ে উত্তরের কলিঙ্গ থেকে দক্ষিণের শ্রীলঙ্কা পর্যন্ত প্রসারিত হয়েছিল। শিবকে উৎসর্গীকৃত থাঞ্জাভুরের বৃহদেশ্বর মন্দির নির্মাণ করেছিলেন এবং নাগপট্টি নামে বৌদ্ধ বিহার তৈরিতে ইনি সহায়তা করেছিলেন। আর 1014 খ্রিস্টাব্দে তারপরে তার পুত্র প্রথম রাজেন্দ্র চোল সিংহাসনে বসেন। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেব। বাংলায় কোন সালে দুর্ভিক্ষ হয়েছিল? 50-এর মন্বন্তর হয়েছিল 1943-এ। আর কোন জাতীয় আন্দোলন আগস্ট বিপ্লব নামে পরিচিত? এটা হচ্ছে আমাদের ভারত ছাড়ো নামের যে জাতীয় আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, এটা আগস্ট বিপ্লব নামে পরিচিত। আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন থাকবে, ইউকো ব্যাংকের সদর দপ্তর কোথায় রয়েছে আর কোন মুঘল সম্রাটকে ব্রিটিশরা রেঙ্গুনে নির্বাচিত করেছিল? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করবে। 10th April 2025-এর questions কী ছিল দেখো, জ্যামিতিক ল্যাংল্যান্ডস অনুমানের উপর কাজের জন্য 2025 সালের গণিতে ব্রেকথ্রু পুরস্কার কে জিতেছেন? ডেনিস গেটস গিরি জিতেছেন। নবম আর দশম শ্রেণীতে ভাষা অধ্যয়নের বিষয়ে হরিয়ানা স্কুল শিক্ষা বোর্ড কি সিদ্ধান্ত নিয়েছে? তিন ভাষা নীতি প্রয়োগ করা। কোন রাজ্যের রাজ্য সড়ক উন্নয়ন কর্পোরেশন লিমিটেডকে সমৃদ্ধ মহামার্গ প্রকল্পের সফল বাস্তবায়নের জন্য স্কচ 2025 পুরস্কারে সম্মানিত করা হয়েছে? মহারাষ্ট্র। পাঞ্জাবে জীবনজয় প্রকল্পের আওতায় এখনো পর্যন্ত কত শিশুকে বাঁচানো হয়েছে? 268 জন। কোন রাজ্যের কামারপুকুরের সাদা বোঁদে আর বিষ্ণুপুরের মতিচুরের লাড্ডু জিআই ট্যাগ পেয়েছে? Paschimbanga. Indian Institute of Management Ahmedabad এবং Indian Institute of Foreign Trade কোন দেশে তাদের প্রথম বিদেশি ক্যাম্পাস খুলতে চলেছে?
ইউনাইটেড আরব এমিরেটসের দুবাই। ভারতীয় সেনাবাহিনীর সাথে কোন সংস্থা ওড়িশায় 4টি সফল এমআর স্যাম পরীক্ষা করেছে? ডিআরডিও। কোন ভারতীয় নৌজাহাজ ওমান উপকূলের কাছে একজন আহত পাকিস্তানি নাবিককে চিকিৎসা সহায়তা প্রদান করেছে? আইএনএস ত্রিকান্ড। ভারতীয় নৌবাহিনীর আইএনএস তারকাশ কোন দেশের নৌবাহিনীর সাথে এডেন উপসাগরে প্যাসেক্স মহড়া পরিচালনা করেছিল? New Zealand. Regional rural banks merge করার জন্য ভারত সরকার যে নতুন নীতি চালু করেছে তার নাম কি? One state one RRB. Great red spot নামে পরিচিত একটি বিশাল অ্যান্টিসাইক্লোনিক ঝড় কোন গ্রহের সাথে যুক্ত? এটা রিসেন্টলি নিউজে ছিল, তাই আগের দিন তোমাদের সাথে আলোচনা করেছিলাম। বৃহস্পতি হয়ে যাবে এটার কারেক্ট আনসার। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে। Thank you so much, take care, have a great day.